আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সাথে একটা অভিজ্ঞতা শেয়ার করব। সেটা হচ্ছে, যারা নতুন ড্রাইভার আছেন, নতুন গাড়ি নিয়েছেন, অবশ্যই যারা ছোটোখাটো উদ্যোক্তা যে গাড়ি নিয়ে কিছু একটা করবেন, সেটা নিজের থেকে টাকা দিয়ে হোক, কর্জ করে টাকা দিয়ে হোক, যে কোনোভাবে আপনি এটি অর্জন করেছেন। তো দুবাইয়ের ভিতরে যেহেতু একটি কমন প্রবলেম, সেটা হচ্ছে পার্কিং প্রবলেম। তো আমরা চেষ্টা করব পার্কিংয়ের শিডিউলগুলো মেনটেন করার জন্য, যেটা হচ্ছে রাত 10টার পরে এবং সকাল 8টার আগে এই পার্কিংগুলোর ভিতরে থাকবে গাড়ি। আর এর পরে যদি আপনি গাড়ি রাস্তায় রাখেন, তাহলে আপনাকে এরিয়া অনুযায়ী কোনো এরিয়াতে 2 টাকা, কোনো এরিয়াতে 4 টাকা করে আপনাকে দিতে হবে। এই যে এটা হচ্ছে পার্কিং এরিয়া জোন। এই পার্কিং এরিয়াতে আপনারা গাড়িগুলো পার্ক করবেন এবং আপনাদের পেমেন্টগুলো করবেন। এবং সামনে মেশিন আছে, আমি আপনাদেরকে মেশিনটাও দেখাই দিব। যারা নতুন তাদের জন্য অনেকটা সহায়ক হবে কাজটা করার জন্য। দেখেন, আমি নিজেও গাড়ি নিয়েছি, তার পাশাপাশি গাড়িতে যথেষ্ট ফাইন এসেছে। সেটার আসার কারণ হচ্ছে একমাত্র ইয়া করার জন্য, যেটা হচ্ছে গাড়ি বিল্ডিংয়ের নিচে রাখা হয়েছিল, বলো দিয়ে এসে ফাইন দিয়ে দিয়েছে। যদি আপনি বিল্ডিংয়ের নিচে বা কাঁচা রাস্তায় গাড়ি রাখেন, তাহলে সেক্ষেত্রে এই যে এটা হচ্ছে মেশিন, এই মেশিনে আপনি পার্কিংয়ের টাকাটা ঢালবেন। এর পরবর্তীতে হচ্ছে কিছু কিছু জায়গা আছে যেখানে আপনি কাঁচার ভিতরে গাড়ি পার্কিং করতে পারবেন, সেখানে সহজে পুলিশ আসে না এবং ওটার উপর অনেক বেশি কড়াকড়ি নেই। তারপরেও তারা এলোমেলো গাড়ি রাখার কারণে তারপরে কিছু কাঁচা পার্কিংয়ের উপরেও কিন্তু তারা ফাইন দেয়। এই যে দেখতে পাচ্ছেন এখানে এই গাড়িগুলা কম্পিটিশন লেগে যায়। এখানে একটা তিক্ত অভিজ্ঞতা, আমি নিজেও গাড়ি রেখেছিলাম, দেখলাম আপনার সকালে আমার গাড়ি নিয়ে বের হতে হয়, কিন্তু ইয়া করতে পারি না, বের করতে পারি না, একটা একটা সামনে গাড়ি রেখে দিই। কথাটা বুঝতে পারছেন? এই যে এখানে এমনভাবে এমন অবস্থা যে গাড়ি যদি এই যে এই গাড়িটা, এই দুটা গাড়ির জন্য কিন্তু এই পাশের গাড়িগুলো আর যেতে পারবে না। কেন যেতে পারবে না? রোডগুলো ব্লক পুরোটাই।
তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন, আপনি গাড়ি কেনার পর পর যদি জরিমানা চলে আসে বিভিন্ন কারণে, আপনি যে উদ্দেশ্যে গাড়ি নিয়েছেন উদ্দেশ্য সফল নাও হতে পারে, আপনি আপসেট হয়ে যেতে পারেন। আমার প্রথম মাসে আমার ফাইন চলে আসছে, প্রায় স্পিডের জন্য চলে আসছে। স্পিডটা যথেষ্ট কন্ট্রোল করতে হবে। স্পিডের জন্য 600 টাকা ফাইন। আমি এক ভদ্রলোককে গাড়ি চালাইতে দিয়েছি, সেখানে 400 টাকা ফাইন। সে ইমিডিয়েটলি ত্রিমুখী রাস্তার ভিতরে ইমিডিয়েটলি সে রোড চেঞ্জ করে ফেলছে, জেব্রা ক্রসিং, জেব্রা যেটা হচ্ছে জেব্রা যে সিগন্যাল আছে ওই সিগন্যালের ভিতরে সে ইয়ে করে ফেলছে। এখানে একটা বিষয়, সেটা হচ্ছে এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা কাঁচরা ময়লাযুক্ত, এটা উঠে নিয়ে যাবে গভর্নমেন্ট, এখানে নোটিশ দিয়ে দিয়েছে অলরেডি এরকম। তো এরকম জায়গায়ও গাড়ি রাখলে কিন্তু গাড়ির ফাইন দেয় এবং পুলিশ আসি কমপ্লেন করে, জাস্ট এগুলো দেখে সাথে সাথে ফাইন দিয়ে দিবে, কোনো কথা নাই। এই যে অলিতে গলিতে যে গাড়িগুলো রাখে সে গাড়িগুলো ফাইন দিতেই থাকে। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব, গাড়ি যেহেতু দামি গাড়ি হোক কম দামি গাড়ি হোক, আপনি কিন্তু গাড়ির থেকেও জরিমানা আপনাকে বেশি দিতে হবে এই সংযুক্ত আরব আমিরাতে। So be careful.